এবং আমি ওয়ান পয়েন্ট থ্রি আর এম যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটা ফায়ার প্রুফ কেবল এই যে এটা হচ্ছে হান্ড্রেড পিওর কপার এবং ফায়ার করা এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরে দেখাচ্ছি এটা ফায়ারপ্রুফ কিনা এবং তামা কিনা কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্রান্টি সহকারে নিব এই আমি প্রুফ করে দেখাবার এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন ধরেছে ও আগুন সরাইলাম আগুন নিভে গেল এটা হচ্ছে ফায়ার প্রুফ আপনার মূল আপনার বৈশিষ্ট্য এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালমোনিয়াম না লোহা এই দেখেন

এক নম্বর ভবনে সাতষট্টি নম্বর দোকান আপনার দোকানে আসবেন এসে প্রত্যেকটা তার পুরে পুরে চেক করবেন আমার কোন আপত্তি নাই এরপরে যদি বেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার আর কি দিব বলেন আরেকবার পুরে দেখাই আগুন দিয়েছি একবারে গলে যাচ্ছে লাগালে ছয় মাস তিন মাস দুই মাস এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই সব কেবল কেউ কিনবেন না যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন আর আমাদের এম এম ব্রান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা

একশো টাকা কয়েল এইটা ফায়ারপ্রুফ করা তামা আমার এম এম ব্র্যান্ডের সব কেবলগুলোই তামা এবং ফায়ারপ্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন চেক করে নেবেন আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাস রূপে নিতে হবে ওখানে যা চেক করবেন পছন্দ হলে নেবেন নাহলে ব্যাক পাঠিয়ে নিবেন সমস্যা নাই টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতাশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা সাতাশশো আশি তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সবুজ কালার হলুদ কালার যার যেরকম কালার প্রয়োজন সে তো চেয়ে এই নিবে এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফাইভ প্রুফ করা তারপরে আছে আপনার থ্রি আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা এটা থ্রি পয়েন্ট জিরো আর এম পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা সাতটা তামা থাকবে এটি পিওর কপার থ্রি পয়েন্ট জিরো আর এম তেত্রিশশো পঞ্চাশ তারপরে আছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা বাজার থেকে তার কিনে লেখা থেকে আবুল হোসেন গায়ে লেখা কাশেম হোসেন মিলে না আমার এম এম যত তার আছে একবার গায়ে স্কিনে একবার খোদাই করে লেখা একবার খোদাই করে লেখা ফোর পয়েন্ট জিরো আর এম কেবল ঢাকা বাংলাদেশ এটা রেট পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর আর এম চার হাজার তিনশো টাকা তারপর আছে আপনার ফোর পয়েন্ট মানে সাতবিশ বলে যেটা সাত বলে এটা এই শীতে মেন লাইনে ব্যবহার হয় বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয় বড় বড় মোটরে এর ব্যবহার হয় এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো বিশ তারপরে আছে আপনার সিক্স আর এম সিক্সার এম আমাদের রেট পর্বে হচ্ছে আপনার অনলি ছয় টাকা আগের দামে রাখছি যদিও কষ্ট হচ্ছে তারপর ওই স্টকে যতদিন তুলে আছে ইনশাল্লাহ দিব ছয় টাকা সিক্স আর এম টাকা সেভেন আর এম সেভেন আর এম এর রেট পর্বে হচ্ছে আপনার এটা ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম মানে সাত আঠারো বলে যেটাকে এটা আপনার আট হাজার পাঁচশো টাকা আগে রেডি রাখতেছি তারপর আছে আপনার টেনার এম টেনার এম এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা টেনার এম টেনার এম বারো হাজার পাঁচশো টাকা জি এটি সম্পূর্ণ কপার তামা এবং ফায়ার প্রুফ করা বারো হাজার পাঁচশো টেনার তারপর আছে ষোলো আর এম ষোলো এর রেট হচ্ছে সতেরো হাজার টাকা এটা ষোলো আর এম কেবল একবারে ব্র্যান্ডিং করা একবারে আমার নিজস্ব মাল ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ভয় যে বাড়ি করেছি এখন কে যদি কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ কারণ হইলো অ্যালুমিনিয়াম যদি চায় না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তা আপনি দুর্ঘটনার সম্মুখীন হবে যে কোনো সময় বিপদ আসতে পারে তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি হানড্রেড পারসেন্ট তামা ফায়ারপ্রুফ করা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন আপনি ওখানে চলে যাবে বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন আমার কাছে হিউজ পরিমাণের তার যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা ফায়ারপ্রুফ কিনা চায়না তামা কিনা এগুলো আপনারা প্রুফ করে নেবেন এই যে এরকম পুরে পুরে নেবেন লাগলে আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব কোনো সমস্যা নেই আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনি পুইটা চেক করবেন আমার তো কোনো ভয় নাই যদি কোনো সমস্যা হলে তো আমি লাখ থেকে দিচ্ছি এরপরে আমি দেখাবো গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার তো এখন দেখাবো আমিন ভাই কিছু গ্যাং সুইচ ষোলো এম্পিয়ার করা মেটাল বডি এই দেখেন একটা জিনিস দেখাই দিয়ে এবার গ্যাংসিজের মূল হচ্ছে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল এই কন্ট্যাক্ট গুলো আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং ষোলো এম্পিয়ার করা প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং এই সুইচের ভিতরে আপনার ছয়টা রকমের মডেল আছে কফি উঁচা আছে কফি উঁচা আছে লেভেল আছে গোল্ডেন এর আছে লেবেল আছে অ্যাশ কালার আছে হোয়াইট কালার আছে এগুলোর প্রাইস টা আমি বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং শুধু একটা সুইচ ওটা পড়বে পঁচাশি টাকা টু গ্যাং পড়বে একশো ষাট থ্রি গ্যাং পর্বে হচ্ছে আপনার দুইশো বিশ আর ফোর গ্যাং পর্বে হচ্ছে আপনার টাকা ফ্যান আর মাল্টি সকেট হচ্ছে পর্বে তিনশো এটা এই মডেল একই হ্যাঁ এটার এই যেই কালারের নিবেন এই কালারের সব হবে যদি এটার এই এই মডেল চয়েস করলে এটা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সব হবে মানে যেইটাই নেন আপনি ওই কালারের পুরা পুরো সেট হবে তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট এম এম কেবলের এটা আমাদের নিজস্ব এই যে কার্টুনের কারণে ভরে রাখছেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট দেখেন এটা 6 পিন সুইচ টু সবকিছু আছে সব এমএম নামে এটা মানে যারা পিয়ানো সুইচ বা অ্যাপার্টমেন্টে যারা করে ভাড়া দিতে চান বা ভাড়াতিদের জন্য নিতে পারবেন বা ফ্ল্যাট বিক্রি করেন যারা তারাও এটা নিয়ে

কোনো কথা একটার বদলে একটা নিয়ে যাবেন আমি গ্রান্টি দিয়ে সব প্রোডাক্ট বিক্রি করি আমার যে ব্রান্ড এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নেই যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল যার যেরকম এমপিআর লাগে সবকিছু নিতে পারবেন এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে আমার কাছে হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার আছে গ্যাং সুইচ আছে হোল্ডার আছে কালারিং বিভিন্ন কালারের কালারের হোল্ডার যেমন এখানে ফুল মডেল আছে এগুলো বাহাত্তর টাকা পিস এই একটা মডেল আছে এই একটা মডেল আছে একটা মডেল আছে হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা এগুলোর প্রাইস কম এগুলো পঞ্চাশ চল্লিশ এখানে অনেক রকমের হোল্ডার আছে যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাল্লাহ শেষ নিতে পারবে এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার সাদা কালার যার যেরকম প্রয়োজন নিতে পারবে এছাড়াও গ্যাং সুইজার কিন্তু হিউজ কালেকশন যার যেটা প্রয়োজন যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে কেবলস আমার কাছ থেকে যারা নিতে চায় আমার কাছে শুধু হিসাবটা পাঠাইলেই হবে হোয়াটসঅ্যাপে বা ইমুতে হিসাবটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে ইমুতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার হোয়াটসঅ্যাপ এর মধ্যে পাঠিয়ে দিতে পারবো এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে যদি আপনি এক হাজার দিতে না চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে কোনো সমস্যা নেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এই ভিডিওর জন্য এই রেট পরবর্তী ভিডিও যদি বাড়ে আমি আবার আপনাদের আপডেট দিয়ে দেবো তো যারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই এম এম কেবলগুলো কেবল গুলো নিতে পারেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে আমার সাথে ইমোতে ওখানে যোগাযোগ করতে পারবেন এই বলে ভিডিও আর বড় করব না বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম